পর ১৫ বছর পর মমতা কিন্তু একটা নতুন সিঙ্গুর অভিযানে যাচ্ছেন এবং thanks to BJP.
না।
Mamata Bandyopadhyay এখন যাচ্ছেন সিঙ্গুরে, প্রত্যেকটা জবাব দেওয়ার সুযোগ পেয়ে গেছেন। নেতৃত্ব শুভেন্দুকে আমি সবসময় প্রশংসা করি, তিনি যাই করুন না কেন অমিত শাহ তাকে বিশ্বাস করে এবং তিনি পরিশ্রম করেন।
সিঙ্গুর যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে আমরা দেখেছি নরেন্দ্র মোদীও গেছেন। সিঙ্গুর এই মুহূর্তে 26-এর রাজনৈতিক কেন্দ্র হয়ে উঠতে চলেছে। আমার সঙ্গে রয়েছেন জয়ন্ত ঘোষাল, কথা বলবো। যে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুরের যে এই যে চ্যাপ্টারটা, এখন তো বিরোধীরা অনেক বিতর্ক সৃষ্টি করে, তো মমতা বন্দ্যোপাধ্যায় কি সিঙ্গুরে সেই আশা মানে আশাহত হবেন না?
প্রধানমন্ত্রী নিজেই তো সিঙ্গুর নিয়ে কোনো কথা বললেন না। টাটাতে এত কাণ্ড হয়ে গেছিল, ন্যানো কারখানাটা গুজরাটে তিনি নিয়ে গেছিলেন, সেই ন্যানো কারখানা কেন বন্ধ হয়ে গেল সেটা তো আবার নরেন্দ্র মোদীকে বলতে হবে। এটা কি তুমি জানো যে ন্যানো কারখানাটা এখন বন্ধ হয়ে গেছে? ন্যানোর একটা কোনো প্রোডাকশন নেই। ভাগ্যিস ন্যানো এখানে হয়নি। যদি ওই 1 লাখ টাকা দামের গাড়ি যদি বন্ধ হয়ে যেত অনেক লোককে নিয়োগ করার পর, এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মুখ্যমন্ত্রী হতেন এবং তারপরে যদি ন্যানো কারখানাটা বন্ধ হতো, কি কাণ্ড হতো। তখন বলতো যে এই যে ন্যানো কারখানাটা যে বন্ধ হয়ে গেল পশ্চিমবঙ্গে, তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ওই অতগুলো লোকের চাকরি চলে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় ক্যালকাটা ক্লাবে এসেছিলেন যখন মুখ্যমন্ত্রী হলেন, টেলিগ্রাফ ডিবেটে, এবং তখন তিনি এসে বললেন যে আমি দুঃখিত, আমি জানি একটা অংশের মানুষ মধ্যবিত্ত সমাজের, তারা টাটার এই সিঙ্গুরের মানে যে কারখানাটা না হওয়ার জন্য তারা দুঃখিত, কিন্তু আমি টাটার বিরুদ্ধে নই, আমি ইন্ডাস্ট্রির বিরুদ্ধে নই, কিন্তু চাষিদের স্বার্থে এটা করেছিলাম। কেন সিঙ্গুর ছাড়া আর কোনো জায়গা ছিল না? আমি তো বলিনি যে অন্য কোথাও গেলে হবে না। আমি সেই সময় আনন্দবাজার পত্রিকার সাংবাদিক ছিলাম, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, নিরুপম সেন ইন্ডাস্ট্রি মিনিস্টার, ওনারা জেনুইন চেয়েছিলেন। এবং আমি নিরুপম বাবুর সাথে জার্মানিতে গেছিলাম, তখন অনেক কথা হয়েছিল, বেশি সময় পেয়েছিলাম। তখন আমি জানি যে খড়গপুরেও একটা জমি দেখা হয়েছিল এবং আরো কিছু জায়গায়। কেননা পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে যেটা যেই ক্ষমতায় আসুক, বিজেপিও যদি আগামীকাল ক্ষমতায় আসে বিজেপিকেও এই সমস্যাটা হবে। গুজরাটে অনেক ঊষর জমি, সেখানে এসইজেড করতে কোনো অসুবিধা হয় না। এখানে অনেক উর্বর জমি, 3 ফসলা জমি, উর্বর জমি, এখানে বর্গাদাররা ছোট ছোট জমি নিয়ে বসে রয়েছে, কেননা ল্যান্ড রিফর্ম হয়েছে, ল্যান্ড রিফর্ম হলে আরো সমস্যা। এখন তার ফলে যেটা হয়েছে যে মূল জিনিসটা এখন এই সমস্যাটা হচ্ছে যে ওখানে যদি খড়গপুরে করা হতো, টাটা বলেছিল আমরা করব না, কেননা লজিস্টিক্সের প্রবলেম হয়, কলকাতা থেকে এয়ারপোর্ট থেকে কাছে যে যাওয়াটা সোজা হয়ে যায়। তো তাহলে সেই ব্যর্থতাটা, এটা তো বিজেপি তখন ক্ষমতায় ছিল না, এবং বিজেপি ওই সময় যে কৃষকদের ব্যাপারে রাজ্য বিজেপি সমর্থন ছিল, রাজনাথ সিং তো এসেই ছিল সিঙ্গুরের সময় যখন ওই অনশন ধর্ণা হয়েছিল। সুতরাং আমি মনে করি যে ওই রকম ভাবে গায়ের জোরে আজকে নরেন্দ্র মোদীকে বলা হয়েছিল সিঙ্গুরে আসুন। নরেন্দ্র মোদী অত্যন্ত বুদ্ধিমান, প্রজ্ঞাবান প্রধানমন্ত্রী। উনি জিনিসটা উল্লেখ করলেন না, উনি কিন্তু বললেন যে এখান থেকে ইন্ডাস্ট্রি হবে, অর্থাৎ ইন্ডাস্ট্রির একটা স্বপ্ন দেখালেন, কিন্তু তিনি কিন্তু সিঙ্গুর নিয়ে কোনো লুজ টক যাকে বলে তিনি করলেন।
তাতে কিন্তু মানুষ আশাহত হয়েছে, এটা তো আপনাকে মানতেই হবে।
আশাহত হয়েছে, তার কারণটা হচ্ছে রাজ্য বিজেপি সেই এক্সপেকটেশনটা তৈরি করে দিয়েছিল, করাই উচিত হয়নি। প্রধানমন্ত্রী কি বলবেন আর কি বলবেন না, এখনো তো নির্বাচনের বিজ্ঞপ্তিও জারি হয়নি, রাজ্য বিজেপির কোনো সুপারিশও করা উচিত নয়। এখন তো প্রধানমন্ত্রী সচিবালয় তাদের রিসার্চ টিম আছে, তারা দেখে যে কি বলা উচিত আর কি বলা উচিত।
না, আমি বলছি বলে দিলে কি মমতা বন্দ্যোপাধ্যায়রা ব্যাক ফুটে হতেন না?
মমতা বন্দ্যোপাধ্যায় এখন যাচ্ছেন সিঙ্গুরে, প্রত্যেকটা জবাব দেওয়ার সুযোগ পেয়ে গেছেন। এখন উনি প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট বলবেন এবং টাটারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কত টাকার ইনভেস্ট করছেন, কটা হোটেল করছেন, তার পুরো তালিকা দেবেন এবং আরো অনেক বড়।
করে সিঙ্গুর বাঁচলেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়?
তার কারণটা হচ্ছে যে এটা সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে মানে আজকে একটা তুমি যদি আমাকে কিছু বলো তার উত্তরে তার জবাব দিতে হবে, ওটা সব লোকে বুঝে নেবে, সেদিন চলে গেছে না, এখন চুপ করে থাকা যাবে না।
মানে চুপ করে থাকা যাবে
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় তার জবাব দেবেন। এবং আজকে যেটা হয়, আমি যদি চুপ করে থাকি তাহলে মেনে নেওয়া হয়
মানে 26-এর আগে এই সিঙ্গুরে কি কি অঙ্ক হতে পারে?
না। একটা জিনিস হচ্ছে যে প্রধানমন্ত্রী যেদিন এসেছিলেন সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে রিয়াক্ট করতে পারতেন, মমতা করেন। মমতা কেন করেননি? তার কারণটা হচ্ছে যে উনি একটা শিষ্টাচার দেখিয়েছিলেন যে প্রধানমন্ত্রী সবে এসে বলে গেছেন, প্রধানমন্ত্রীর বক্তব্যটা ভালো প্রচারিত হয়েছিল এবং সেখানে কৃষকদের নিয়ে আসা হয়েছিল। সেখানে মানে প্রধানমন্ত্রী না বললেও রাজ্যের বিজেপি নেতারা তারা সেখানে টাটার প্রসঙ্গটা তুলেছিলেন এবং সেখানে যে কেন কারখানাটা হলো না এবং সেটা মমতা দায়ী যদি বলা হয়, তাহলে নন্দীগ্রামে তারপরে গুলি চলেছে, সেই গুলি চালানোটা তো সিপিএম জমানা হয়েছিল, তাহলে বিজেপি কি সেই গুলি চালানোটাকেও মানে বলবে কিছু নয়? সুতরাং এইটা প্রধানমন্ত্রীর দপ্তর তারা এটা নিয়ে রিসার্চ করে সবসময়, এটা নিয়ম, একজন সংগঠন নয়, অনেকগুলো সংগঠন। তারা কিন্তু প্রধানমন্ত্রীকে এই পরামর্শই দিয়েছিল যে এই ট্র্যাপে পড়াটা ঠিক হবে না। এখন আমি যেটুকু জানি যে ওখানে আবাসনের প্রকল্প ঘোষণা করতে চলেছে মমতা, অর্থাৎ যেখানে মানে এক ফেজ ওয়ানে যত লক্ষ মানুষকে সেটা টাকা দেওয়া হয়েছিল এবং সেগুলো ওই অ্যাকাউন্টে চলে যাওয়ার পদ্ধতি, সরাসরি টাকা দেওয়ার মধ্যবিত্তকে, এগুলো সবটাই হবে।
মানে আমি বলছি এই গাড়ি শিল্প ছেড়ে আবাসনের শিল্পকে মমতা বন্দ্যোপাধ্যায়,
শুধু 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 গাড়ি গাড়ি নয়, ওখানে তো হুগলিতে একটা রেলের ইঞ্জিন তৈরি হচ্ছে এবং সেই সমস্ত কারখানা রয়েছে। ও পুরো জিনিসটা ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট, চিফ সেক্রেটারি, সমস্ত কিছু অটোমোবাইল ইন্ডাস্ট্রি যদি সিঙ্গুরেই না হয় শিলিগুড়িতেও হতে পারে। এমন নয় যে শুধু মানে আজকে এত বছর পর, 15 বছর পর মমতা কিন্তু একটা নতুন সিঙ্গুর অভিযানে যাচ্ছেন এবং thanks to BJP.
Mamata বন্দ্যোপাধ্যায়কে উপর তো ক্ষোভ বিক্ষোভ থাকবে, আছড়ে পড়বে যারা চাষিরা, সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় আঁচ করতে পারছে?
উল্টো বেচারাম মান্নারা যেটা গিয়ে করলেন বা ব্রাত্য যেটা করেছেন, ওখানে তো চাষিরা মামলা করেছে বিজেপির বিরুদ্ধে। ওখানে তো চাষিরা সই করে বলেছে যে আমাদেরকে জোর করে নিয়ে আসা হয়েছে এবং জমি অধিকার করে নেওয়া হয়েছে। এমনভাবে জমি অধিকার করেছে যেখানে অনুষ্ঠানটা ওখানে না করলেই পারতেন।
মানে 26 তারিখে।
বিতর্ক থামেনি।
হ্যাঁ, রয়েছে। আর একটা বিষয়, যে বিষয়টা একদম কথা বললে পরিবর্তন কি 26-এ হবে? আপনার আঙ্গিক দেখে কি মনে হচ্ছে?
আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে, মানে আমাকে এই কথাটা বলার জন্য যদি চটি চাটা বলা হয় তাতে আমি কিছু মনে করবো না, কারণ আমি অবজেক্টিভ রিয়েলিটি থেকে বলছি, এ যাত্রা বিজেপির হবে না।
কোন দিক থেকে হবে না বলতে?
তার কারণটা হচ্ছে যে এই মুহূর্তে তুমি যতই নরেন্দ্র মোদী যতই বড় নেতা হন আর অমিত শাহ যতই বড় চাণক্য হন, taste of the pudding in its eating. আজকে যদি রাজ্যের সংগঠনটা তুমি তৈরি করতে না পারো, অমিত শাহ যখন এসেছিলেন তখন অমিত শাহকে বলা হয়েছিল যে একটা র্যালি করে, বললেন नहीं रैली वैली बाद में होगा, पहले तो संगठन की बात करे। বলে প্রত্যেকটা নেতাকে এক এক করে ডেকে ওয়ান টু ওয়ান, মানে একদম দরজা বন্ধ করে রুদ্ধদ্বার বৈঠক করে প্রত্যেকের মতামত নেওয়া হয়েছে। আরএসএস এর সাথে বৈঠক করেছেন, সঠিক কাজ করেছেন। এখন তো রাজ্য বিজেপি নেতারা দাবি তুলছে যে অল ইন্ডিয়া একটা নতুন কমিটিতে জেনারেল সেক্রেটারি বাঙালিকে করতে হবে। তো তুমি অল ইন্ডিয়া লেভেলে বাঙালিকে রাখো না, বাঙালি ডিএনএ বোঝো না, তুমি এমন হিন্দুত্বের কথা বলছো যে হিন্দুত্বটা বাঙালির যে হিন্দুত্ব, এই তো আমিষ নিরামিষ বিতর্ক যতই ভাবছি যে এটা থেমে গেল, আবার বন্দে ভারত নিয়ে একটা শুরু হয়েছে।
আচ্ছা, একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ একদম।
তার ফলে এই বাঙালি ডিএনএ বোঝা, সংগঠন না থাকা, মমতাকে কাউন্টার করার জন্য একটা অন্তত মুখ বিজেপির মধ্যে যদি থাকতো, একটা বা মাল্টিপল মুখ, সেই যোগ্য নেতৃত্ব। শুভেন্দুকে আমি সবসময় প্রশংসা করি, তিনি যাই করুন না কেন অমিত শাহ তাকে বিশ্বাস করে এবং তিনি পরিশ্রম করেন।
আরেকটা বিষয় আপনাকে খুব জানার ইচ্ছা করে আমার, মানে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কারো পয়সায় চা খায় না বলে, আর নেতারা এত দুর্নীতি করে বেড়ায়, মানে এই দুটো কি সিমিলার জাস্টিফাইড?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি কোনো চৌর্যবৃত্তির অভিযোগ পাওয়া যেত তাহলে এতদিনে এনফোর্সমেন্ট ইডি আসতো না, বা বিজেপি এই যে এত ইডি ফিডি হচ্ছে সেটা ওই পেপার স্ন্যাচ করা পর্যন্ত গেছে, কিন্তু টাকা চুরি করেছে বলতে পারেনি। এখন গোটা তৃণমূলে 15 বছরের শাসনের পর কোনো অ্যান্টি ইনকামবেন্সি হবে না, কোনো দুর্নীতি হবে না। এটা না একটা, আমি সবসময় বলি, এটা হচ্ছে একটা মানে ল অফ নেচার। দুর্নীতির পিরামিডে আমরা বসে আছি, ওপর থেকে নিচে অব্দি দুর্নীতি। মানে বিয়ে করতে গেলে বলা হয় জামাই উপরি পায় তো, টাকা পয়সা এক্সট্রা হয় তো, এই সিস্টেমটার মধ্যে আমরা আছি। সেখানে দুর্নীতি মুক্ত প্রশাসন, ওটা একটা সোনার পাথর বাটি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চোর বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন, কেউ বলে না, প্রতিরোধ করছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সে সমস্যাগুলো দেখছেন, এখন নির্বাচনী এ শুরু হয়ে গেছে। আমার ধারণা মানে মমতা বন্দ্যোপাধ্যায় এরপরে আবার মুখ্যমন্ত্রী যখন হবেন, মে মাসের পরেই মুখ্যমন্ত্রী হবেন, মুখ্যমন্ত্রী হওয়ার পরে এবারে কিন্তু উনি এই সমস্ত এই বদ রক্তটা তিনি বের করবেন।
একটা বিষয়, এই যে হেলিকপ্টারে যেতে যেতে উনি কবিতা লিখে, এই বিষয়টাকে, এই বইমেলায় আমরা দাঁড়িয়ে আছি, এই বিষয়টা কেউ মেলাতে পারছে না। মানে এই হেলিকপ্টারে যেতে যেতে 26টা বই লেখা সম্ভব?
না, 26টা বই হেলিকপ্টারে উনি লিখেছেন এটা বলেননি। উনি যেটা বলেন সেটা হচ্ছে সময় পান। এই যে 2 ঘন্টা, আমি তো যখন 2 ঘন্টা প্লেনে যাই মোবাইল কাজ করে না, এবং তখন
হেলিকপ্টারে যে ধরনের ঝাঁকুনি হয় তাতে লেখা সম্ভব?
না না না, কেন সম্ভব হয় না? আমি নিজে যাতায়াত করেছি, আমি এমন আমার জীবনে সুযোগ এসেছে আর্মির হেলিকপ্টারে, কখনো রাজনাথ সিং, বাজপেয়ী, আডবাণী সবার সাথে, রাজীব গান্ধীর সময় থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেও গেছি বোধহয়, মনে পড়ছে না, আমি হালে যাইনি, আগে বোধহয় গেছিলাম, না একবার গেছিলাম, একবার হেলিকপ্টারে একটা ভোটের সময় একটা নির্বাচনী করে গেছিলাম।
মমতা ব্যানার্জি,
করা যায়, 4 সিটার হয়, একজন সিকিউরিটি লোক থাকে, উনি থাকেন, কথা বলা, বরং কথা বলা যায় না, এত আওয়াজ হয় যে তুমি ওখানে যদি কবিতা আবৃত্তি করতে চাও বা তোমার মতো এরকম রেকর্ডিং করা যাবে না, কিন্তু হাতে লিখতে অসুবিধা লেগে আছে, কারণ লিখতে তো কোনো অসুবিধা হয় না। আর একবার উড়ে গেলে ঝাঁকুনি হয় না, আবার যখন ওই নামার সময় ল্যান্ডিং এর সময় ঝাঁকুনিটা হয়।
এই যে লজ্জায় উনি,
সুতরাং ওটা সাইন্টিফিক্যালি পসিবল।
বলছি লজ্জায় উনি বললেন আঁকা বন্ধ করে দিয়েছি, যেহেতু আমরা বইমেলায় রয়েছি।
না, আঁকা বন্ধ করে দিয়েছে বলেনি, উনি বলছে আঁকাটা বিক্রি করা বন্ধ করেছি এই ইডি ফিডি এই সমস্ত থেকে, এক্সিবিশন করে বইগুলো ছবিগুলো বিক্রি হতো, তো ছবি তো বিক্রি হতেই পারে। আমি এখন যদি মানে শোনো শোনো, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কবিতা লিখছেন, সেই কারণে একটা আগ্রহ, এই যে এসআইআর, তার উপরে উনি বই লিখেছেন, একদিনে আমাকে বলছিল যে মানে হট কচুরির মতো বিক্রি হয়েছে, তার কারণ ওটা মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে কি বলছেন জানার আগ্রহ এখনো অব্দি আছে।
বলছি কেমন ছবি আঁকেন মমতা ব্যানার্জি দাদা? মানে মুখ্যমন্ত্রী।
বিজেপির কোনো নেতা তো কোনো কবিতার বই লিখে এরকম একদিনে হচ্ছে না বিক্রি। আর ভালো খারাপের বিচার পরে করব, এখন তো মানে প্রেগন্যান্সির সময় মেয়েদের কি কি ব্যবস্থা নেওয়া উচিত তার উপর বই লেখে তো করিনা কাপুর, তো করিনা কাপুর তো গ্রামের কোনো মহিলার বই আমরা পড়ি না, না আমরা করিনা কাপুরের বই পড়ি।
না, আমি একটাই জিনিস জিজ্ঞাসা করবো যে কেমন ছবি আঁকেন উনি? কেমন
খুবই ভালো ছবি আঁকেন। আমার তো কোনো, দেখো ছবিটা ভালো না খারাপ, আমি তো শিল্পী, আমি তো যোগেন চৌধুরী নই, তো
মানে দেখেছেন আপনার চোখে কেমন লাগে?
আমার তো খারাপ লাগেনি। এবং যে দ্রুততার সাথে ছবি করেন এবং বিভিন্ন জন্মদিনে ছবি আঁকে এঁকে পাঠান, অন্তত দেখো আজে বাজে কাজ করার থেকে, আর যাই হোক উনি তো রাত্রিবেলায় কোনো পার্টিতে গিয়ে নাইট এ করেন না, না মানে স্পেন্ডিং উইথ এন্টারটেনমেন্ট লাইফ তো লিড করেন না, না? তো উনি যদি বাড়িতে বসে মুড়ি আর বাদামকে দুটো কবিতা লেখেন আর ছবি আঁকেন, তাতেও তোমার সমস্যা কেন হচ্ছে? উনি যদি এখন মানে নাইট বার্ড হয়ে ঘুরে বেড়াতেন, হ্যাঁ অনেকে তো তাই করে, হ্যাঁ, সব দলই আছে। তো উনি যেটা করতে ভালোবাসেন, একটা সহজ সরল সাধারণ মধ্যবিত্ত বাড়িতে লোকে পুজো করে, গান করে, ছবি আঁকে। তো আমার বাড়িতেই তো আমার
বিতর্ক হয় কেন?
না, বিতর্ক তো মিডিয়ার, আমরা বিতর্ক ভালোবাসি, বিতর্ক হলে টিআরপি বাড়ে, তো ভালো, এটা তো ওনার জন্য কিছু খারাপ না।